নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখে সকলেই বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে কিন্তু বেলা বারোটা থেকে হিয়ারিং ছিল আনোয়ার আলীর কেসের PSC তে। তো সেখানে হিয়ারিংয়ে আজকে যে আলোচনাটা হয়েছে, তো কম্পেনসেশনের যে অ্যামাউন্ট সেইটা নিয়ে কিন্তু কোনো রকম আলোচনা হয়নি। যে আলোচনাগুলো হয়েছে সেইটা আমি তোমাদেরকে জানিয়ে দিই। তো PSC তে নিজেদের রেসপন্স করেনি কিন্তু দিল্লি এফসি এবং ইস্ট বেঙ্গল। তোমরা জানো যে তারা কিন্তু সময় চেয়েছে এবং তারা কিন্তু একটা দশ দিনের সময় চেয়েছে এবং মানে পরবর্তী যে হিয়ারিং সেইটা কিন্তু কুড়ি থেকে তেইশ বা চব্বিশ তারিখে কিন্তু হতে পারে। আগস্টের কুড়ি থেকে চব্বিশ তারিখের মধ্যে কিন্তু নেক্সট হিয়ারিং হতে পারে। এবং আনোয়ারের ব্যাপারে কিন্তু দিল্লি এফসি যেটা চেয়েছে PSC র কাছে যে আনোয়ারকে অ্যালাউ করা হোক রিইন্টিগ্রেশনের জন্য দিল্লি এফসিতে, এবং এই এইটাই কিন্তু ইস্ট বেঙ্গলও চাইছে। এইটা যদি হয় তাহলে কিন্তু ইস্ট বেঙ্গল এবং দিল্লির কোনো রকম আর ঝামেলা থাকছে না। ঝামেলা থাকছে না মানে কি, মানে আনোয়ারকে খেলানোর ক্ষেত্রে ইস্ট বেঙ্গলের কোনো ঝামেলা থাকবে না, কারণ দিল্লিতেই যদি ফিরে যায় আনোয়ার তিনি কিন্তু হুট করে আবার ইস্ট বেঙ্গলে যোগ দিয়ে দেবেন, তার কাছে কোনো রকম আর ব্যাপার থাকবে না। এইদিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা যে দাবিটা করেছে আজকে, যে দিল্লিতে ফিরে যেতে অনুমতি দিয়ে দিক, রিইন্টিগ্রেশনের জন্য অনুমতি দিয়ে দিক PSC, তারই সাথে ক্ষতিপূরণ এবং নিষেধাজ্ঞা মানে ক্ষতিপূরণ এবং ব্যান, কম্পেনসেশন এবং ব্যান তার উপর ধার্য করা হোক, এইটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে দাবি করা হয়েছে, যেটা কিন্তু একটা ন্যায্য দাবি বলেই কার্যত বলা যায়। আর এদিকে রঞ্জিত বাজাজ তিনি আবার টুইট করে জানিয়েছেন যে আমি বিশ্বাসই করতে পারছি না, যিনি কিছুদিন আগে সুইট কিড বলে উল্লেখ করলেন আনোয়ার আলীকে, তার লয়ার চাইছে যাতে আনোয়ার আলীকে ব্যান করে দেওয়া হয়, জাতীয় দলের একটা প্লেয়ারকে ব্যান করে দেওয়া হয়, তার জীবিকা থেকে তাকে দূরে রেখে। তো রঞ্জিত বাজাজের এই টুইটটা মানলাম আমি সব কিছু, কিন্তু একটা জিনিস তোমরা যদি দেখো তাহলে শুধু জীবিকার দিকে দেখতে গেলে কি সব অন্যায়কে মাফ করে দেওয়া যায়? অন্যায় তো হয়েছে, এই যে ডিলটা মানে টার্মিনেট হয়েছে কন্ট্রাক্টটা, সেটা তো আনজাস্ট, সেটা তো PSC বলেইছে। তো সেক্ষেত্রে প্লেয়ারকে সব ব্যাপারে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তো যদি কোনো শাস্তি নাই পায় তাহলে তো পরবর্তীকালে সমস্ত প্লেয়ারই এই একই রাস্তা গ্রহণ করবে, যে কোনো ক্লাবের সাথে চুক্তি থাকা সত্ত্বেও অন্য ক্লাবে একটু বেশি পয়সা দিয়ে দেবে, সেই ক্লাবে চলে যাবে। তো এটাই হচ্ছে এখন দেখবার বিষয়। তো এখনও অবধি পুরোপুরি কেসটা কিন্তু নিষ্পত্তি ঘটেনি, ঘটলে তোমাদেরকে জানাবো। পরবর্তী হিয়ারিং সম্ভবত কুড়ি থেকে চব্বিশ তারিখের মধ্যে হবার কথা, তারপরে কিন্তু সবটা জানা যাবে, তখনই কিন্তু সবটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখনও মানে এবার দেখো মোহনবাগানের যে পছন্দ হবে সব জিনিসটা তা নয়, মোহনবাগান কিন্তু ফিফাতেও যেতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু একটা প্রবল রয়েছে। তো এবার দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আইএসএল কবে থেকে শুরু হচ্ছে অনেকেই প্রশ্ন করছিলে। তো আইএসএল কিন্তু চোদ্দোই সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আজকে অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হয়েছে আইএসএল কিন্তু একদিন এগিয়ে তেরোই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে। এইটা কিন্তু আজকে অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হয়েছে আইএসএল এর পক্ষ থেকে। আইএসএল সিজন ইলেভেন কিন্তু তেরোই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে। এরপরে তোমাদের যেটা জানাবো, ডুরান্ডের ডার্বির টিকিট নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছিলে। তো দেখো, ডার্বির যে টিকিটের লিঙ্ক দিয়েছিলাম, লিঙ্ক কিন্তু ঠিকঠাকই ছিল, কিন্তু লিঙ্কের ভেতরে কাজ করছিল না খুব একটা, কারণ একই সাথে এত বেশি জন অ্যাক্সেস করেছে যে বুক মাই শোয়ের হাল খারাপ হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু বুকিং হচ্ছিলই না এবং টিকিট কিন্তু নিমিষেই সেল হয়ে গেছে। এটা কার্যত তোমরা বলতেই পারো, খুব বেশি টিকিট ছাড়েও নি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো টিকিটের ব্যাপারে পরবর্তী যদি কোনো রকম আপডেট পাই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।